এবারে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আবারও আমরা জলীয় বাষ্প দেখতে পাচ্ছি এবং ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, যেখানে 62 কিলোমিটার বেগে দমকা হাওয়া ইতিমধ্যে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি। এই হাওয়া স্থলভাগে ঠিক কোন জায়গা থেকে ল্যান্ড করতে পারে এবং কবে নাগাদ পৌঁছাতে পারে, সেই সম্পূর্ণ আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ যেহেতু শনিবার 5ই জুলাই এবং আজ আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণত অবস্থা এবং এছাড়া এই মুহূর্তে ভারী বৃষ্টি কোন কোন জেলাতে রয়েছে। ঠিক এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, সুন্দরবন এলাকাতে কিন্তু রয়েছে আংশিক মেঘলা আকাশ। যে মেঘলা আকাশ রয়েছে কোনো কোনো জায়গায় সাদা মেঘ এবং কোনো কোনো জায়গায় কালো মেঘ, এবং এই মুহূর্তেই বিভিন্ন জেলায় জেলায় হালকা হালকা ছিটে ফোটা বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়েছে, যেখানে গত প্রায় 2 থেকে 3 দিন ও 4 দিন বিভিন্ন জেলায় হালকা হালকা বৃষ্টি চলছে এবং এই মুহূর্তেই হালকা ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকাতে এবং কলকাতা, খড়গপুর এবং মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাতেই এই সমস্ত এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি না হলেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। সাথে সাথে হাওয়ার গতিবেগের আপডেট নিয়ে কথা বলবো। তো এই মুহূর্তে হাওয়ার আপডেট আমরা যদি দেখি তাহলে কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা প্রত্যেকটি জায়গায় হাওয়ার গতিবেগ এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। ধীরে ধীরে দেখে নেব আজ বিকালের দিকে, বিকাল 5টা পর্যন্ত যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেই আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মুর্শিদাবাদ জেলা ও মেহেরপুর, কলকাতা এবং এছাড়া পশ্চিমবাংলার বেশ কিছু জায়গাতে হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে, কিন্তু সাথে বৃষ্টির কি পরিমাণ রয়েছে। তো বৃষ্টির পরিমাণ দেখলে আমরা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যে ঠিক বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ধানবাদে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যেখানে 11.1 mm বৃষ্টি রয়েছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন জেলাতেই হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। খড়গপুরে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, যেখানে 10.5 mm। এছাড়া কলকাতা, সন্দেশপুর ও বজবজ এবং এই সমস্ত জায়গাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ রয়েছে মোটামুটি ভালো, খুব একটা খারাপ নয়, মোটামুটি বৃষ্টি। এছাড়া উলুবেড়িয়া, তমলুক ও কোলাঘাট, কলকাতা এবং এছাড়া এই সমস্ত জায়গাতেই হালকা হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে চন্দননগর সহ বিভিন্ন জেলাতে। কিন্তু জয়নগর, মজিলপুর ও বারুইপুর এবং এছাড়া নামখানার কাছাকাছি বৃষ্টি হওয়ার চান্স কিন্তু আজ সন্ধ্যা পর্যন্ত তেমন একটা নেই, তবে মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টি নামতে পারে। তবে রাত 12টার দিকে 11টার পর থেকে বৃষ্টি শুরু হচ্ছে জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক ও কোলাঘাটের কাছাকাছি।
তো চলুন এই মুহূর্তে বাংলাদেশের দিকের আপডেট একটু দেখা যাক। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকায় গোসবাতেও কিন্তু রাত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সাতক্ষীরাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এছাড়া এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদেরকে জানাবো সেটি হলো ঘূর্ণিঝড়ের আপডেট। ঘূর্ণিঝড়ের আপডেট আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু আজ ঠিক এই মুহূর্তে মহেশখালী চিটাগঞ্জের কাছাকাছি কিছুক্ষণের মধ্যে হাওয়ার গতিবেগ অগ্রসর হতে পারে। বেলা 1টা থেকে 3টার মধ্যে আবারও আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ চিটাগঞ্জ, মহেশখালী ও উপকূল জেলাতে ইতিমধ্যে প্রায় 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া আজ বিকালে বইতে পারে বলে সম্ভাবনা করা যায়। আর যে মুহূর্তে হাওয়ার গতিবেগ রয়েছে সেই মুহূর্তে বৃষ্টির পরিমাণ রয়েছে কোনো কোনো জায়গায় 0.5 এবং কোনো কোনো জায়গায় 0.1 mm অর্থাৎ 3.5 পর্যন্ত বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। বিশেষ করে এই যে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলাতে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে ঠিক বিকাল 3টার দিকে। বিশেষ করে কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে একটু জানিয়ে দেব। আমরা দেখতে পাচ্ছি হলদিয়ার কাছাকাছি ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, কোলাঘাটের কাছাকাছি ভারী বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এছাড়া কলকাতা, চন্দননগর, হলদিবাড়ি এবং সাতক্ষীরা, খুলনা এবং এছাড়া যশোর এবং আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মতিরহাট, ফরিদগঞ্জ এবং বরিশাল, এছাড়া ফরিদপুর, ঢাকা ও কুমিল্লার একাধিক জেলাতে কিন্তু এই বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তো আপনারা প্রতি মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে এই মুহূর্তে সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট, ভারী বৃষ্টি আবারও কিন্তু নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে রাতের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, খুলনা ও এই সমস্ত যে অঞ্চলগুলো রয়েছে প্রত্যেকটি অঞ্চলে রাতের দিকে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তবে কুমিল্লা, ঢাকা ও এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, কিন্তু সুন্দরবন এলাকাতেই আবারও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে রাতের দিকে। বিশেষ করে অতি ভারী বৃষ্টি বঙ্গোপসাগরের উপর থেকে আমরা দেখতে পাচ্ছি ঠিক রবিবার, অর্থাৎ সানডে আমরা দেখতে পাচ্ছি রবিবার আগামীকাল ঠিক ভোর 5টায় আমরা দেখতে পাচ্ছি এই আপডেটটি যে অতি ভারী বৃষ্টি বিশেষ করে কলাপাড়া এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়িতে ওই বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, গঙ্গাসাগর, তো গঙ্গাসাগর এবং এছাড়া নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসবা, হলদিয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, যেখানে 13.8 mm বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় আরও বেশি পরিমাণ রয়েছে, 16.4 mm বৃষ্টির চান্স রয়েছে।
তো এই মুহূর্তে এতটা বৃষ্টির চাপ থাকলেও এই মুহূর্তে কিন্তু গরম কমছে না। আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাপসা গরম রয়েছে এই মুহূর্তে। তো তাপমাত্রার দিকে যদি একটু নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তাপমাত্রা প্রায় বাংলাদেশের দিকে দেখলে 28 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং খুলনা, বরিশাল, কুমিল্লা কোনো কোনো জায়গাতে কিন্তু আবারও 25 থেকে 26 ডিগ্রির কাছাকাছি রয়েছে কাল ভোর রাতের দিকে। আজ দেখলে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস এবং সাতক্ষীরা ও বাংলাদেশের দিকে যেখানে সিলেট বিবাদে 30 ডিগ্রি, ময়মনসিংহ 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা রয়েছে। সর্বদা আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এদিকে ঝলসানো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তো ঠিক আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু মুম্বাইয়ের দিকে প্রবল তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় যে তাপমাত্রা কিন্তু একেবারেই প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়া অন্ধ্রপ্রদেশে আজ আমরা দেখতে পাচ্ছি প্রায় যেখানে প্রায় 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে। এই তুলনায় দেখলে আমরা কলকাতা ও বাংলাদেশে তাপমাত্রা আজ কিন্তু অনেকটাই কম রয়েছে। তো ধীরে ধীরে তাপমাত্রার যে পরিবর্তন ঘটতে চলেছে আমরা দেখে নিব যে আগামীকাল তাপমাত্রা কেমন যেতে পারে। আগামীকাল সর্ব হায়েস্ট তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবাংলাতে প্রায় 31 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং 33 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশেও থাকতে পারে বলে সম্ভাবনা করা যায় এবং সর্বনিম্ন যে সম্ভাবনা রয়েছে 25 ডিগ্রির কাছাকাছি। তো চলুন এবার দেখে নেওয়া যাক 7 তারিখ, অর্থাৎ আমরা দেখে নেব 7ই জুলাই সোমবারের দিকে আবহাওয়া পূর্বাভাসের কোথাও কোথাও বৃষ্টি থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু আবারও সোমবারের দিকে নামতে পারে, বিশেষ করে বাংলাদেশের কিছু অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি এবং এছাড়া পশ্চিমবাংলাতেও বেশ কিছু জায়গায়। মহেশখালী, চিটাগঞ্জ, বরিশাল, কলাপাড়া, খুলনা ও কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গায় ও কলকাতার সুন্দরবন এলাকাতে ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সোমবার সকালের দিকে। একেবারেই ভোর রাত থেকে এই বৃষ্টি শুরু হতে পারে এবং এই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার কি আপডেট রয়েছে? ঝোড়ো হাওয়ার আপডেট আমরা যদি দেখি তাহলে বাংলাদেশের চিটাগঞ্জ, মহেশখালী ও উপকূল জেলাতে হালকা হাওয়া থাকতে পারে। এছাড়া প্রায় প্রত্যেকটি জায়গায় হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে, কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। যেহেতু সোমবারের দিকেও কিন্তু বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, হাওয়ার গতিবেগ ঠিক বিকালের দিকে আবারও মহেশখালী, চিটাগঞ্জের উপর থেকে বয়ে যেতে পারে দমকা থেকে দমকা, যেখানে 50 কিলোমিটারের কাছাকাছি। আবারও যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকা সহ এখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর ও হলদিবাড়ি এবং এছাড়া কলাপাড়া প্রত্যেকটি জায়গায় হাওয়ার গতিবেগ পৌঁছাতে পারে ঠিক মঙ্গলবার 8ই জুলাই। তো অবশ্যই এই বিষয়ে নজর রাখুন, তাহলে আমরা অবশ্যই আপডেট দিয়ে দেব। সাগর উপকূলে জায়গাগুলোতে হাওয়ার গতিবেগ রয়েছে ঠিক মঙ্গলবারের দিকে এবং এই হাওয়ার গতিবেগ মানেই সাগরে উত্তাল ঢেউয়ের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে এবং এছাড়া খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা প্রত্যেকটি জায়গাতে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে মঙ্গলবারের দিকে। তো এই মুহূর্তের সবথেকে যে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে এই মুহূর্তে জানাতে পারলাম, এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন।